Hello friends, welcome back to my channel Sonamoni kitchen. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা দেখে বুঝতে পারছো এটা কি? বুঝতে পারছো না তো? তো এটা হচ্ছে মুরগির স্কিন কিমা recipe. এখানে দেখো নিয়েছি চিকেনের জিরুন গুটি, হজম করার ঘর, মেটে, নাড়ি ভুঁড়ি আর ট্যাং। এখানে জল গরম করে নিয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। এখানে ছোট্ট ছোট্ট কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই দেখো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এটা খেলে চিকেন মাংস খেতেই ভুলে যাবে। এখানে নিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, আদা রসুন ওগুলো সব একসাথে দিয়ে পেস্ট করে নেব। এই যে দারচিনি, লং এলাচ, এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, কড়াই চাপিয়ে দেব। কড়াই তেল, খুবই চটপটি মশলাদার রান্না এটা। কেউ যদি এখনও না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে খাবেন। এখানে কুচনো পেঁয়াজ এখানে কুচো করে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তেজপাতা, কুচনো লঙ্কা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিকেনের স্কিন কিমা দিয়ে দেব। যে লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ। দেখো এইভাবে ভেজে নেব। এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, লং এলাচ, দারচিনি সব একসাথে পেস্ট করা ছিল, দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে কত তেল বার হয়েছে। পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেওয়া ছিল তাই কম পরিমাণে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীর মির্চ দিয়ে দেবো। আসল ঝাল আসল লাল রান্নাতে কাশ্মীরি মির্চ ব্যবহার করবেই। জল ভালো করে মশলা ভেজে নেব।
মশলা কষিয়ে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। মশলা কষানোর তেল বার হয়ে যাবে। এই দেখো তেল উপরে চলে এসছে ভেজে ভেজে। ভাবে কষা কষা রেখে কম পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে কুক করে নেব। এখানে আমার কুক হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে না, এখানে রেডি হয়ে গেছে। এই দেখো নামিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, এটা কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.